আপনার নাম?
সৌভিক মুর্মু।
আচ্ছা, আপনাকে পুলিশ কবে ছেড়েছে?
1 তারিখে।
1 তারিখে। কোথা থেকে ছেড়েছে?
হচ্ছে পুলিশ স্টেশনের নামটা এখন আসছে না, কিন্তু আমাকে 1 তারিখে ছেড়েছে। মানে বিরাট কোহলি বলেছিল ছাড়তে, তার কারণে আমাকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
আর একটা আমি নাগরিতে একটা হোটেলে ছিল, মানে ঘরে মানে ঘর থেকে কেউ আসে না বলে আসতে পারছিলাম না।
আচ্ছা, তাহলে আচ্ছা, আজকে তাহলে মানে পরিবারের হাতে তুলে দিল, বাবার হাতে তুলে দিল আপনাকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পরে কি বলবেন? বিরাট কোহলি নিয়ে কি বার্তা দিবেন? আর ভবিষ্যতে কিছু এরকম করবেন না কি না?
এখন কিছু দেবো ভালো এখন বলতে পারছি না, করবো না।
না করা উচিত নয়।
হ্যাঁ।
ঠিক আছে, অল the best.
मेरा नाम न ले, तुझसे मेरा दीन धर्म है, मुझसे तेरी खुदाई, तुझसे मेरा दीन धर्म। बोले तो बन जाऊं मैं बुल्ले शाह सौदाई, मैं भी नाचूं, मैं भी नाचूं मनाऊं सोने यार को, चलूं मैं तेरी राह बुल्लिया।